হয়ে গেছে। তো দুপুরে এটি ফ্রেশ নিউ ব্লগে তোমাদের সঙ্গে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো মা রান্না বান্না করছে, শেয়ার করছি তোমাদের সাথে। আজকে কী রান্না বান্না করছো? নিরামিষ না আমিষ?
আমিষ আমিষ।
তুমি বলছিলে আজকে কি ভগবদ গীতার আজকে ইয়ে, আজকে নয় তো, বাঁচা গেল, আজকে তাহলে আমিষ হচ্ছে।
না না, নয় আজকে।
তো চলো কি রান্না বান্না হচ্ছে তোমার সঙ্গে শেয়ার করছি ভিডিও।
কড়াইয়ে কিন্তু ফার্স্টে বড়ি চলে গেছে, কিন্তু জানি না আমি কি রান্না হবে। মাঝে কি রান্না হবে?
ওই তো বড়ি দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা দিয়ে, সব রকম সবজি দিয়ে একটা তরকারি।
তরকারি। ও এই জন্য এখানে এই যে কাঁচকলা আর হচ্ছে কি এগুলো কি বেগুন আর ডাঁটা, ডাঁটা কাটা আছে।
কাঁচকলা, বেগুন আর সজনে ডাঁটা,
আর এটাই কি আছে দেখি, এটা আলু সেদ্ধ করে রাখা আছে।
আলু আর মাছ হবে, মাছের রসা।
মাছ হবে, মাছের রসা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। দেখো বড়িগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, তো এবার এটাকে তুলে রাখা হবে। কিন্তু একে একে ভেজে তুলে রাখা হচ্ছে। এবার কড়াইয়ে কাঁচকলা চলে গেল, সামান্য হলুদ দিয়ে দেওয়া হলো। কাঁচকলা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, আর এখানে বড়ি কিন্তু ভাজাই রয়েছে। আর এদিকে সজনে ডাঁটা কিন্তু কড়াইয়ে চলে গেল, এরপর বেগুন ভাজা হবে। কিন্তু ডাঁটাগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। বেগুনগুলো কিন্তু কড়াইয়ে চলে গেছে, এবার ভাজা হচ্ছে। কড়াইয়ে কিন্তু পাঁচফোড়ন চলে গেছে, আর টমেটো এখানে ফোড়ন দেওয়া হয়েছে। এগুলো সব ভাজাভাজি চলছে। আর দেখো পাঁচফোড়ন দিয়ে দেওয়া হয়েছে, আর এখানে টমেটো চলে গেছে। এরপর পরে আলু দেওয়া হবে। আর ওদিকে মা কিন্তু মশলা বাটছে, এরপর আলু চলে গেছে, কষানো হয়ে গেছে। এরপর মা এতে মশলা ঢেলে দিল, সামান্য নুন। মশলাটা কি দিয়ে করা হয়েছিল মা?
মশলা হচ্ছে আদা, রাঁধুনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা বাটা।
আচ্ছা, কড়াইয়ে চিনি চলে গেছে, আর এখানে জল দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা মা,
এই রসুনটা মাছে দেবো, ছিলে ছেঁচতে মনে নেই, এখন তো হাতে করে একটু ইয়ে করে না।
ও আচ্ছা, দেখো এখানে কিন্তু অলরেডি কষা হয়ে গেছে। এরপর রসুন মাছে যাবে না, এতে তো যাবে না।
না।
ও জল চলে গেছে, এই দেখো এবার কিন্তু এগুলো চলে গেল।
না,
তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। এ কি মাছ মা?
বিলের রুই মাছ।
বিলের রুই মাছ। দেখো কি সুন্দর দেখতে, মাছটা কিন্তু হেভি হবে দেখেই মনে হচ্ছে। তো চলো মাছের রান্নাটা মা করুক, আর সে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। এখানে কিন্তু মাছ ভাজা চলছে অলরেডি, মাছ ভাজাভাজি কিন্তু চলছে, আর একে একে মাছ কিন্তু এখানে উঠে আসছে। কিন্তু মাছের তেল পটকা রেডি হয়ে গেছে। আর ওদিকে দেখো মাছ কিন্তু ঝোলে চলে গেছে একে একে করে।
দেখো মাছ নেমে গেল। তো এই রান্না বান্নার ব্লগটা এই অবধি রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো টপিকের সাথে। তো চলো আজকের মতন টাটা।